দিয়ে আপনাদের অ্যাড দেখার পরে আমি সেখানে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমাকে বলে, হবে তুমি কোরআন শিখতে চাও? আমি বলি হ্যাঁ, আমি কোরআন শিখতে চাই, আমার কোরআন শেখার ইচ্ছা অনেক দিনের আছে। আমি সেরকম পজিশন পাই না যে কোরআন শিখবো, আমার কর্মব্যস্ততার কারণে সময় পাই না। তো বলছে এখানে আপনার যে সময়ে সময় পাবেন সেই সময়ে কোরআন শেখানো হবে। দিয়ে সেই থেকে শুরু হলো আপনাদের ওখানে কোরআন পড়া। মাশাআল্লাহ, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ছি, এখন আমি কোরআন মাজিদ পড়ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা ভালো আছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ।
আজ এই ভিডিওর উদ্দেশ্য হলো দারুল আমাল একাডেমিতে মাসিক পরীক্ষা হয়। ওই মাসিক পরীক্ষায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদের সাথে নিয়ে আজকের লাইভ। তো 286 নম্বর থেকে 294 নম্বর ব্যাচ পর্যন্ত যে ফাইনাল পরীক্ষা হয়েছে তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন হাসান আলী ভাই, বাড়ি আসাম, 290 নম্বর ব্যাচ থেকে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুজিবুর রহমান ভাই, ওনারও বাড়ি আসামে, 289 নম্বর ব্যাচ থেকে। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইয়ারুল শেখ ভাই, বাড়ি মুর্শিদাবাদ, ব্যাচ নাম্বার 288। তো যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুজিবুর রহমান ভাই, ভাই লাইভে আসতে পারেননি কোনো ব্যস্ততার কারণে। Darul Amal Academy সম্পূর্ণ একটি কর্মব্যস্ত মানুষদের প্ল্যাটফর্ম। পশ্চিম বাংলায় কর্মব্যস্ত মানুষদের জন্য এরকম ব্যবস্থা অনলাইনের মাধ্যমে ছিল না। Darul Amal Academy সর্বপ্রথম উজুদে এসছে। আলহামদুলিল্লাহ বর্তমানে দারুল আমাল একাডেমিতে 6000 স্টুডেন্ট কন্টিনিউ তালিম অর্জন করছেন এবং 2025 সালে 15,000-এর মতো কম বেশি স্টুডেন্ট কোরআন শিখেছে Darul Amal Academy থেকে। 2026 সালে টার্গেট ইনশাআল্লাহ 30,000 স্টুডেন্টকে আমরা কোরআন শেখাবো। আজকের আমরা এই সমস্ত ভাইদের দেখছি আজকের এই কর্মব্যস্ততা মেনটেন করে কোরআন ধরেছেন, কোরআন শিখেছেন এবং পজিশন নিয়ে এসছেন। তো এই সমস্ত ভাইদের সঙ্গে কথা বলার জন্য লাইভে এসছে হাসান আলী ভাই। আপনি প্রথম স্থান অধিকার করেছেন, আপনার ব্যস্ততা কি আর কিভাবে মেনটেন করে আজকের এই জায়গা আপনি অর্জন করেছেন একটু শেয়ার করবেন অল্প ভাষায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি বর্তমানে তামিলনাড়ুতে কাজ করতে আছি, কোম্পানিতে কাজ করি। তো আমার অনেক দিনকার আশা যে আমি আল্লাহর কালাম পড়বো, শিখবো। অনেকদিন চেষ্টা করেছি অনলাইনে ভিডিও দেখে দেখে, কিন্তু পারিনি। তো হঠাৎ করে একদিন আপনার একটা ভিডিও দেখলাম, অ্যাড ছিল অনলাইনে কোরআন শেখার জন্য। তো ওই ভিডিও দেখে আমি লগে লগে আপনাদের ওখানে ফোন দিয়েছিলাম। দেওয়ার পরে লগে লগে তো ফোন তো ধরেনি, ধরুন 10 মিনিট পরে আমাকে আবার রিটার্ন কল ব্যাক করেছে। করার পরে বললো যে আপনি কি কোরআন শিখবেন? বললাম হ্যাঁ আমি শিখবো, আমার আশা অনেক। তো এরকম করে জয়েন টয়েন করে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমি এখন আপনাদের ওখান থেকে শিখতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমি কোরআন মাজিদ ধরেছি, কোরআন পড়তে আছি অনেক সুন্দরভাবে, একদম এত সুন্দর করে বুঝিয়ে দেয় কি বলবো, বলার ভাষা নেই। আর আমার মনটা এত খুশি বলে বোঝানো যাবে না হুজুর, মানে অনেক খুশি। দোয়া করবেন আরো সহি শুদ্ধভাবে যেন পড়তে পারি, আল্লাহ যেন হেদায়েত দান করেন।
জি জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আপনাদের কাছে এটা দোয়া রইল।
এখন আমরা ইয়ারুল ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। ইয়ারুল ভাই, আপনি কিছু শেয়ার করবেন যে আপনার ব্যস্ততা কি, কিভাবে আপনি ব্যস্ততা মেনটেন করে আজকের এই জায়গা অর্জন করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি এখন বাইরে মানে উড়িষ্যাতে প্রবাসে কাজ করি। উড়িষ্যা, চেন্নাই, হায়দ্রাবাদ এইসব জায়গায় রাজমিস্ত্রি কাজ করি।
মাশাআল্লাহ
আমি বাড়িতে একদিন বসে সময় এমনি পার করি, ফেসবুক দেখে, ইউটিউব দেখে, ইনস্টাগ্রাম দেখে সময় পার করতাম। দিয়ে একদিন ফেসবুক দেখতে দেখতে আপনাদের অ্যাড দেখতে পাই। দিয়ে আপনাদের অ্যাড দেখার পরে আমি সেখানে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমাকে বলে, কি হবে তুমি কোরআন শিখতে চাও? আমি বলি হ্যাঁ আমি কোরআন শিখতে চাই, আমার কোরআন শেখার ইচ্ছা অনেক দিনের আছে। আমি সেরকম পজিশন পাই না যে কোরআন শিখবো, আমার কর্মব্যস্ততার কারণে সময় পাই না। তো বলছে এখানে আপনার যে সময়ে সময় পাবেন সেই সময়ে কোরআন শেখানো হবে। দিয়ে সেই থেকে শুরু হলো আপনাদের ওখানে কোরআন পড়া। মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ছি, এখন আমি কোরআন মাজিদ পড়ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। আর মুজিবুর রহমান ভাই আসতে পারেননি লাইভে, তো যাই হোক, যে সমস্ত ভাইরা লাইভটি দেখলেন এই সমস্ত ভাইদের জন্য দোয়া করবেন। যদি আপনি কোরআন পড়তে জানেন তো আলহামদুলিল্লাহ, যদি না পড়তে জানেন বা শেখেননি, লজ্জা ভয় ছাড়া দারুল আমাল একাডেমিতে শেখার একটা সুন্দর প্ল্যাটফর্ম Darul Amal Academy. লজ্জা এবং ভয় ছাড়া আপনি শিখতে পারবেন এখানে। সেজন্য নিশ্চিন্তায় আপনি আমাদের কাছে মেসেজ করতে পারেন। যোগাযোগের জন্য আপনি নিচে WhatsApp বাটন রয়েছে, ওখানে ক্লিক করে মেসেজ করতে পারেন, বা ফোন কলের মাধ্যমে আপনি আমাদের দারুল আমাল একাডেমির সমস্ত সার্ভিস জানতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করতে পারবেন। ভালো থাকবেন, দারুল আমাল একাডেমির জন্য দোয়া করবেন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকবেন। পেজটি যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।